Hello আমার ইউটিউব পরিবার, সবাইকে আমার নতুন ব্লগে স্বাগত জানাই। আর আজকে রবিবার, আর আমি এখন বাইরে বেরোবো। মানে তোমরা তো জানো আমি প্রায় বাজারে যাই, তো আজকে সবজি বাজার করতে যাব। তো অনেকটা লেট হয়ে গেছে, আর সকালে 8টার দিকে গেলে খুব ভালো হয়, তখন ফ্রেশ সবজি পাওয়া যায়। এখন প্রায় বাজে 10:15। তো আমি সব কাজ সেরে রেডি হয়ে, মানে রেডি হবো এখন, রেডি হয়ে বাজারে চলে যাব। আমি রেডি হয়ে পড়েছি। আসলে আমি একবারে রেডি হলাম। আজকে একটু বাইরে যেতে পারি, ঠিক নেই, শিওর না আমি এখনও। ওখানে এক ট্রেনিং সেন্টার আছে, ট্রেনিং সেন্টারে কী কী শেখাচ্ছে আমার তো তোমরা আগে করেই জানো, মানে নতুনত্ব কিছু শেখার ইচ্ছা। তো ওই ট্রেনিং সেন্টারে যাব, মানে শুনবো কী কী শেখাচ্ছে। যদি আমার শেখার মতো কোনো রকম প্ল্যান থাকে তাহলে আমি ভর্তি হয়ে যাব। ডকুমেন্টও নিয়ে নিয়েছি সব, যা যা নেওয়ার আর কি নিয়ে নিয়েছি আমি। আর এখন বাজারে যাচ্ছি, একবারে রেডি হয়ে নিচ্ছি ওই কারণেই। আমি বাজার থেকে এসে খাওয়া দাওয়া করে ট্রেনিং সেন্টারের উদ্দেশ্যে রওনা হব। তো আমি বাজারে যাচ্ছি, এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাপরে বাপ, তোমরা মুখটা দেখে বুঝতে পারছো আমি বাজার থেকে ফিরলাম। বাজারে গেলে আমার মানে ন্যাচারালি একটা মেকআপ তৈরি হয়ে যায়, পিঙ্কিশ পিঙ্কিশ ভাব চলে আসে মুখের মধ্যে। অলরেডি পিঙ্কিশ পিঙ্কিশ ভাব চলে এসছে, মানে স্কিনটা আমার গেছে, 12টা বেজে গেছে। এত রোদ, এত গরম, মরে গেছি একদম। <laughs> মানে বাড়িতে যে পৌঁছাতে পারবো ভাবতেই পারিনি। আসলে না, মানে সকাল সকাল বাজারে গেলে সুবিধা হয়। আমার এই যে 10:15টার দিকে বেরোলাম, এখন বাজে প্রায় 11:30টার মতো বাজে। বাজার করতে তো টাইম লাগে, আর এক জায়গায় তো সব সবজি পাওয়া যায় না, আর এক জায়গায় মানে সব ফ্রেশ জিনিস পাওয়া যায় না, তো খুঁজে খুঁজে নিতে হয়, এক একটা জিনিস দেখে নিতে হয়। এই করতে করতে অনেকটাই লেট হয়ে যায়, আর এদিকে রোদটা উঠে যায় একদম চরম, মাথার উপরে রোদ, মানে চরম রোদ যাকে বলে। আমি তো জাস্ট ঝলসে যাচ্ছি, এখন দুপুরবেলা ভাত খেতে পারবো কিনা জানি না, প্রচণ্ড শরীর খারাপ লাগছে। অনেক বাজার করেছি, মাছও নিয়েছি, মাছ খুব ভালো পাইনি, ছোটো মাছই পেয়েছি, নিয়েছি। তো এগুলো এখন আমি কাটতে পারবো না, কারণ আমি তো একটু বাইরে যাব অফিসে, তোমাদেরকে বলেছি, মানে একটা ট্রেনিংয়ের ব্যাপারে। তো খাওয়া দাওয়া করতে পারবো কিনা জানি না, ভালো লাগছে না এখন, খেতে ইচ্ছা করছে না আমার। তো এখন আমি বাজারটা তোমাদের অল্প দেখিয়ে দিই, আর মাছটা ফ্রিজে রেখে দিই, নাহলে মাছটা নষ্ট হয়ে যাবে। এই যে মাছগুলো নিয়েছি, ছোট মানে রুইয়ের বাচ্চা, আর বড় মাছ খেতে না করছে তোমাদের কাকিমাকে, ছোট মাছ, এটা এখানে 1 কেজি আছে, এখানে 160 টাকা কেজি নিল। এটা আমি এখন ফ্রিজে রেখে দিব, নাহলে পরে নষ্ট হয়ে যায়। এখন তো আমি কাটবো না, আমি তো বাইরে যাবো, অফিসে কাজে যাব। আর এই সবজিগুলো তোমাদেরকে পরে দেখাবো, আগে আমি অফিসটা হয়ে আসি, তারপর তোমাদের সব শেয়ার করছি। হ্যাঁ, ওটাই তো, লোক দিয়ে পরিষ্কার করাতে হবে গো বৌদি। বেরিয়ে যাচ্ছি, ছাতা নিয়েছি। মা বললো ছাতা নেই, প্রচণ্ড রোদ, বৌদিও নিয়েছে। ছাতা ছাড়া এখন যাওয়া যাবে না, এতটাই রোদ, আর এত টোটো ভাড়া খরচা করা যাবে না, কারণ অত পয়সা আমরা ইনকাম করি না। যখন পয়সা ইনকাম করা শুরু করে যাব, আমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, টাকা ইনকাম করা শুরু হয়ে যাবে, তখন সব জায়গায় টোটো করে যাবো। এখন ছাতা নিয়ে হেঁটে নেবো। জেরক্সগুলো করে নিলাম।
ডকুমেন্টগুলো বৌদির আর আমার জেরক্স করে নিলাম, এখন যাচ্ছি। আসলে জেরক্স করা থাকে না, জেরক্স করে নিতে হবে। পেয়ে গেছি উৎকর্ষ বাংলা প্রশিক্ষণ কেন্দ্র। ও, আমরা সেন্টারের সামনে চলে আসছি, কিন্তু কোন দিক দিয়ে যাবো ভেতরে বুঝতে পারছি না, লোকজনকে জিজ্ঞেস করতে হবে, তারপর উপরে যাবো। এই যে সেন্টারের রাস্তা, যাচ্ছি পরে। বেশিক্ষণ খুঁজতে হলো না, বলে দিয়েছিল জায়গাটা ঠিকানা, ঠিক জায়গা পৌঁছে গেছি। হচ্ছে মেন উৎকর্ষ computer centre. Form fill up করা হয়ে গেলো, জমা দিলাম। এখন আবার কম্পিউটার স্ক্রিনে ওটা আবার চেকিং হবে, রিচেক যাকে বলে চেক হবে। বাড়ি যেতে অনেক লেট হবে, এখানে অনেকটাই লেট হচ্ছে ফর্ম ফিল আপ করা, রুলস মেনটেন করা। অলরেডি বসে গেছি একটা টেবিলে, খুব সুন্দর ছোটোবেলার কথা মনে পড়ছে। যে পেন দিয়েছে, এখানে বসে ফর্ম ফিল আপ করলাম। এই পেনটা বাড়ি নিয়ে এটা দিল এখান থেকে। আমরা বাড়ি ফিরছি, এখন বাজে 5:30। জানতাম না এত লেট হবে, কিন্তু অনেকটা লেট হলো। মা ফোন করেছে, কখন আসবি কখন আসবি। আমি বাড়ি ফিরছি, বাড়ি ফিরছি, রাস্তা আছি, হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। মিউজিক করো তোমার মন
খোলা আছে
কি জানি খোলা আছে কি। জাস্ট বাড়িতে ফিরলাম, মানে এতটা লেট হবে ভাবতেও পারিনি। আর যেহেতু হেঁটে গিয়েছি, হেঁটে এসেছি, একটু ক্লান্তি ভাব আসছে। তো আমি একটু চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে সবজিগুলো দেখাচ্ছি কী কী আনলাম। একটু ফ্রেশ হয়ে নিলাম, এখন তোমাদেরকে দেখাই একে একে কী কী নিয়ে এসেছি বাজার থেকে। এগুলো বের করি। আসলে দুই ব্যাগ বাজার, আর মাছটা তো ফ্রিজে রেখে দিয়েছি, পরে কাটবো। প্রচুরই বাজার নেওয়া হয়েছে। একে একে সব সবজিগুলো আমি বের করে নিয়ে আনি। এই হলো আজকের সব বাজার, খুব বেশি নয় না। মাছটা তো আমি ফ্রিজে রেখে দিয়েছি, পরে কাটবো, ওটা রাত্রিবেলা কেটে নেবো আমি, যেহেতু মানে নষ্ট হয়ে যাবে জন্য ফ্রিজে রেখে দিয়েছি মাছটা। রুই মাছ নিয়েছি 1 কেজি, ছোটো সাইজ, খুব একটা বড় না। নিয়েছে কত যেন 180 টাকা নিয়েছে। এখন তবে আমি সবগুলো দাম বলি, কোনটা কত আর কত কেজি নিলাম। আমি তো কেজি কেজি জিনিস নিই, 250, 300, হাফ কেজি এরকম না, কেজি কেজি জানি সব কেজি কেজি। এখানে আছে নাজনা, 450 গ্রাম আছে, নিয়েছে 40 টাকা। মোটা মোটা, যদি সরুগুলো পেলাম না, দুটো আবার সরু সরু আছে, মানে মিক্সড করে বিক্রি করছিল আর কি, পাচ্ছিলাম না তাও নিয়ে নিয়েছি। আর এখানে ভেন্ডি নিয়েছি 1 কেজি, নিয়েছে 35 টাকা, খুবই কচি ছোট ছোট। আর মৌসুম্বি নিয়েছি এখানে 1 কেজি, নিয়েছে কত নিল যেন, 60 টাকা, 60 টাকা 1 কেজি। ফুলকপি নিয়েছি এখানে 1 কেজি, নিয়েছে 50 টাকা। এখানে নিয়েছি শসা, নিয়েছে 1 কেজি নিয়েছি, নিয়েছে 35 টাকা। এখানে পটল নিয়েছি দুই জায়গায়, এখানে পটলটা বেশ একটু ভালো লাগলো, পরে নিয়েছি এটা, আগে ওটা নিয়েছি। তো এটা নিয়েছি 1 কেজি পটল, এটা নিয়েছে 45 টাকা। আর এই যে এঁচোড় কাটা ছিল, বিক্রি করছিল, এখানে 1 কেজি আছে, নিয়েছে 35 টাকা। একটা লাউ নিয়ে নিয়েছি, নিয়েছে 20 টাকা। মূলো নিয়েছি 250, নিয়েছে 15 টাকা। আর এটাকে কি বলে, ধুন্দুল, এটা নিয়েছি 1 কেজি, নিয়েছে 30 টাকা। এখানে ঝিঙ্গা নিয়েছি 1 কেজি, নিয়েছে 40, না এখানে 2 কেজি আছে, 80 টাকা। আর এখানে টমেটো নিয়েছি 2 কেজি, নিয়েছে 60 টাকা। আর এই যে এই পটলগুলো আমি আগে নিয়েছিলাম, কেমন হবে জানি না, পটলের আগে দিয়েছিল, খুবই খারাপ দিয়েছিল, ওনার কাছে নিয়েছি। এখানে নিয়েছি 2 কেজি পটল, নিয়েছে 100 টাকা। আর এখানে নিয়েছি কচুরলতি হাফ কেজি, নিয়েছে 40 টাকা। এই হলো আজকে টোটাল বাজার। আর এখন আমি এই সবজিগুলো সব পিপির মধ্যে ভরে ফ্রিজে রেখে দেবো। এই যে সব সবজিগুলো পিপিতে আলাদা আলাদা সব করে নিলাম। আর আগামীকাল যেগুলো রান্না হবে সেগুলো আর ফ্রিজে রাখলাম না, কারণ কালকেই তো রান্না হবে। তো কালকে তো ভেজ হবে, কালকে শনিবার যেহেতু, তো সবজি যা যা করবে সব আমি বাইরে রেখে দিয়েছি, বাইরে যেগুলো রাখার সব রেখে দিয়েছি, এগুলো সব ফ্রিজে আমি রেখে দেবো। এখন ব্যাগের মধ্যে ভরে নেবো। খুব বেশি বাজার নিইনি, মার কাছে আজকে বকুনি খাচ্ছি না, অন্যদিন বকুনি খাই বেশি বাজার করলে, তো বকুনি দিয়েই দেয় না। একটা ব্যাগে ভরে যাবে, হয়ে গেল কমপ্লিট রাখা। আর এখন একটু রেডি হয়ে নেবো। এখন যাব আমার এক বান্ধবীর বাড়িতে, বান্ধবীর ছেলেকে আমি দেখে এসেছি, তো আমার মা যেহেতু যায়নি দেখতে, পুচকুটাকে আদর করতে যাবে। তো এখন আমরা রেডি হয়ে পড়বো, মা আর আমি। আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, কাছাকাছি। তো এখন আমি আর মা রেডি হয়ে পড়বো। আজকে অনেকদিন পর আমি এই চুড়িদারটা পরে নিয়েছি। এই চুড়িদারটা আমার মার মানে পছন্দের পিস ছিল, এটা পিসটা কেনা হয়েছিল, তারপর তৈরি করা হয়েছিল। তো এটার ফ্যাশন বর্তমানে নেই, মানে এগুলো আজকাল চলে না, কিন্তু এটার কালারটা আমার এত মানে আকর্ষণ করে। আর জানোই তোমরা যে আমি লাল কালার পরতে খুব পছন্দ করি, আর বিশেষ করে আমার মার পছন্দের পিস এটা, মা পছন্দ করে আমাকে কিনে দিয়েছিল, তারপর তৈরি করতে দিয়েছিলাম। তো মোটামুটি ভালো হয়েছে, খুবই সুন্দর কাজটা দেখো, খুবই সুন্দর। আর এর সাথে একটা ম্যাচিং কানের বের করে নিলাম লাল কালারের, এটা আমারই হাতে তৈরি করা, পুরনো হয়ে গেছে, কিন্তু যেহেতু লাল কালার ড্রেস, এর সাথে এটা ম্যাচিং হয়ে যাবে, এটা পরে নেবো।
এই যে কানেরটা পরে নিলাম, যদিও এই ফ্যাশনটা আজকাল চলে না, এটা বেশ মানে 3-4 বছর আগের, মানে এটা খুব চলছিল, তখন আমি প্রচুর বানিয়েছি। মানে এই কানেরগুলো আমি এত তৈরি করেছি আমার নিজের হাতে, মানে নাই নাই করেও 500 পিস বানিয়েছি, 500 জোড়া, 500 জোড়া বানিয়েছি, পিস না জোড়া বানিয়েছি। এগুলো সব আমার সেল হয়েছে। আর এটা খুব তখন ট্রেন্ডিং ছিল এই কানেরটা, তো এখন এটা চলে না, কিন্তু ড্রেসটার সাথে ম্যাচিং করে কানেরটা পরলাম। পুরোনো দিনের স্টাইলের চুড়িদার, পুরোনো দিনের স্টাইলের কানের পরে নিয়েছি। আর কিচ্ছু না, এই ঝুঁটিটাও মানে করে নিয়েছি। প্রচণ্ড গরম, মানে আর ভালো লাগছে না, জানো তো সকাল থেকে কতটাই ব্যস্ত আছি। সকালে সংসারের কাজটা সেরে টেরে তামথি বাজারে, বাজার থেকে এসে গেলাম সেন্টারে, সেন্টার থেকে ফিরলাম 5:30টায়, এসে সবজি তোমাদেরকে দেখালাম, সেগুলো আবার গুছিয়ে রাখলাম। আর তোমাদের কাকিমা অনেকটা কাজ করলো, সন্ধ্যাটাও দিয়ে নিল। আর সবজি যেগুলো রান্না হয়েছে, ডিমের ঝোল হয়েছে আজকে, ডিমের ঝোল আর পটল ভাজা। তো ডিমের ঝোলটা গরম করে রেখে দিল। আর গতকাল মা একটু পায়েস করেছিল, পায়েস একটু আছে, ওটা আমাদের রাত্রিবেলা হয়ে যাবে রুটি। আর রাতে তো আমাকে মাছটা কাটতে হবে, যে মাছটা আমি নিয়ে এসেছি আজকে, মাছটা তো আমি ধরিও নি, জাস্ট প্যাকেটটা ধরে কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি, যাতে মাছটা একটু ভালো থাকে। আর শক্ত হয়ে গেলে ভালো হবে মাছটা কাটতে, কারণ মাছগুলো সাইজগুলো খুবই ছোটো ছোটো, এই এত বড় বড় সাইজের রুই আর কি পেয়েছি, খুব ভালো মাছগুলো, ফ্রেশ মনে হলো নিয়ে নিলাম। তো মাছটা এখন মানে এখন বাড়ির লোকের খেতে কেমন লাগবে জানি না, মানে বাড়ির আমার মা দাদা কীরকম খাবে জানি না, বিশ্বাসের ওপর নিয়েছি। তো ওই মাছটা যেহেতু রাত্রিবেলা কাটবো, মানে বান্ধবী বাড়ি থেকে এসে রেস্ট টেস্ট নিয়ে তারপরে তোমাদের কাকিমা একটু তেল মালিশ করে দেবো, দিয়ে তারপরে মাছটা কাটবো, তারপরে রুটি করে খেয়ে টেয়ে ঘুম। আজকে আর অন্য কিচ্ছু করবো না, কিছুই করবো না, আজকে প্রচুর কাজ হয়েছে, এটা করে আজকে শুয়ে পড়বো। তো এখন আমি তো রেডি হয়ে বসে আছি, তোমাদের কাকিমা এখন রেডি হচ্ছে, রেডি হয়ে পড়লে আমরা বেরিয়ে পড়বো বান্ধবীর বাড়ির উদ্দেশ্যে। আসলে আমার বান্ধবীটার একটা ছেলে আছে, খুবই কিউট, মাঝে মধ্যে ছবি পোস্ট করে সোশ্যাল মিডিয়ায়, এত কিউট, এত কিউট, প্রচুর কমেন্ট করি, প্রচুর মানে লাভ রিয়াক্ট দিই, খুব ভালো লাগে। আর আমার মা আর আমি তো প্রচণ্ড বাচ্চা ভালোবাসি, বাচ্চাদেরকে বিশেষ করে চটকাতে পছন্দ করি। মা আমি না, আমার দাদাও, আমার দিদিটা একটু কম, আমার দিদি আবার বাচ্চাদেরকে চটকাতে কম পছন্দ করে, কিন্তু আমার দাদা, আমি আর আমার মা প্রচণ্ড বাচ্চাদের চটকাই। আর আমার বাবা তো, বাবা চটকায় না, বাবা এমনি দিদির মতোই চটকাতে কম পছন্দ করে, কিন্তু আমার মা, দাদা আর আমি তিনজনে, এই যে আমার দাদার মেয়ে কত বড় হয়ে গেছে, এখনও আমরা সেই ছোটোবেলার মতোই ওকে চটকাই, আর কি খেপে যায় কি বলবো। তো এখন বান্ধবীর ছেলেকে গিয়ে আদর করব, বিশেষ করে আমার মা, আমার মা তো আজকে ফার্স্ট টাইম দেখবে, আমি তো দেখেছি আগে গিয়ে। তো এখন রেডি হয়ে বাড়ি চলে যাবো। এই চুড়িদারের ম্যাচিং ওড়নাটা খুঁজে পাচ্ছি না, তো এটা অনেকটা যায় আর কি, এর সাথে রেডের একটু কাছাকাছি, রেড কালারের কাছাকাছি আছে। এখানে এই যে লেসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু রেড, যদিও বেসটা মেরুন, বাট এখানে রেড আছে, তো কিছুটা ম্যাচ করে, মিক্সড অ্যান্ড ম্যাচ করে আমি এটা পরে নিলাম। ম্যাচিংয়ের মতো হয়ে গেছে প্রায়, না পরাই যায় এই ওড়নাটা।
তোমাদের কাকিমা রেডি হচ্ছে, একটু সাজুগুজু করে নিচ্ছে। সাজুগুজু বলতে একটু সিঁদুর করে নিচ্ছে, যেটা হচ্ছে আমাদের মাদের অলংকার। এটাই হচ্ছে ওনাদের সাজুগুজুর মানে বিষয়, এটাই ওনারা সাজুগুজু করে। টিপ করে নিচ্ছে সুন্দর করে। একটু সেন্ট দিয়ে নিই, মানে সেন্ট না দেওয়া পর্যন্ত কিন্তু সাজাগোজা কমপ্লিট হয় না। আমাদের কাকিমাকে একটু সেন্ট দিয়ে নিই, আমি একটু দিয়ে নিই। আহ, কি দারুণ গন্ধ। আর আমি বেরিয়ে পড়ছি, হেঁটে হেঁটে যাবো। তুই যাবি? তুই যাবি আমাদের সঙ্গে যাবি? চল, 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 নিয়ে যাবো তোকে, চল। আর এখানে আমার দাদা বসে আছে, মোবাইল। কুচু, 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 মোবাইল। অনেকক্ষণ থাকলাম বাড়িতে, খুব আদর করলাম ওর ছেলেটাকে। ভিডিও করলাম না, কারণ সবাই পছন্দ করে না জন্য ভিডিওটা করলাম না। তো এখন একটু চেঞ্জ টেঞ্জ করে নিই, নিয়ে মানে চা করবো, দুধ চা মুড়ি মা আমি খাবো, এগুলো করে নিই। হাফ কাপ করে দুধ চা করলাম আর একটু করে শুকনো মুড়ি নিলাম। আমাদের কাকিমাও খাচ্ছে আর আমিও খাবো। মানে অ্যাকচুয়ালি অনেকটাই রাত হয়ে গেছে, এখন 8টা 5 বাজে। তো এখন যদি কিছু ভারী টিফিন করে নিই তো রাত্রিবেলা খিদে পাবে না। তো এখন অল্প করে মুড়ি নিলাম, চা মুড়ি টিফিন করে নেবো। তারপরে আমি বসবো মাছ কাটতে। এই যে মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করে নিয়ে আসলাম, এগুলো এখন কেটে নেবো। আমি তো নুন দিয়ে মাছ কাটি, বটি নিয়েছি, রেডি করে নিয়েছি, এখন মাছগুলো আমি কেটে নেবো। এই যে অবশেষে মাছগুলো কাটা হয়ে গেল, ধুয়ে আমি বাক্সে ভরে নিলাম, এটা ফ্রিজে রেখে দেবো আবার। आज तो मैं मर गई ये मछली को काट के। আমার তো মানে মাছ কেটে আর এত সারাদিন ব্যস্ত, মানে মাছ কাটতে কাটতে মানে কোমর ব্যথা শুরু হয়ে গেছে, যেটা কোনোদিনও হয় না। উফ, মানে অস্থির হয়ে গেছি। এখন এগুলো ঠিকঠাক করে ফ্রিজে রেখে রাতের জন্য রুটি করবো আর বেগুন ভাজা কেটে নেবো। আমি বেগুনগুলো কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম, একটু পরে এগুলো ভাজা করবো, ততক্ষণ লবণ হলুদটা ঠিক হোক, সেট হোক। আর এদিকে দুধ জাল বসিয়ে দিয়েছি, দুধটা জাল হয়ে গেলে আমি এদিকে রুটি করে নেবো। রুটি সব সরঞ্জাম রেডি করে নিয়েছি, রুটি করবো, বেগুন ভাজারও কড়াই রেডি করে নিয়েছি, একটাতে রুটি করবো, একটাতে বেগুন ভাজা করবো। আমি আটাটা মেখে রুটি বেলে নিলাম রুটি করে। আর যে হটপট নিয়েছি, গরম গরম রুটি ভেজে হটপটে রাখবো। আর এই যে বেগুনগুলো নামিয়ে নিলাম। আর এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে বেগুনগুলো ভেজে নেব, আর এটাতে আমি রুটি করে নেবো, তাহলে রাতের কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। আমার রুটি করা হয়ে গেল। এই যে বেগুন ভাজাটা হচ্ছে, তাহলে রাতের ডিনার হয়ে যাবে। আমাদের ডিনার করাও কমপ্লিট, বাসনগুলোও মেজে নিয়ে আসলাম।
এই যে আজ দেখতে দেখতে রাত 11টা বাজতে 5 মিনিট বাকি। আমার ব্লগটি আমি এখানে শেষ করছি, অনেকটাই বড় হয়ে গেল বোধহয় আজকের ব্লগটি। দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে সবার সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং দেখতে থেকো Sampa's Lifestyle. সবাইকে good night and sweet dream and tata.